নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। এই সিরিজে আমরা বিভিন্ন রাশির বর্তমান সমস্যাগুলি নিয়ে আলোচনা করছি। আজকে আলোচ্য রাশি থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন, বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি। বৃষ রাশি বা লগ্নের মানুষরা অতিমাত্রায় রেসপন্সিবল, তারা একটু পারফেকশনিস্ট এবং নিজেদের দায়িত্ব, নিজেদের কর্তব্যগুলো পারফেক্টলি করার চেষ্টা, এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তারা প্রচণ্ড ভার বহন করতে পারে, প্রত্যেকটি কাজের মধ্যে নিখুঁতভাবে করার চেষ্টা, এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এই বৃষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু এই মুহূর্তে একটু অস্থির। সবচেয়ে বড় বিষয়টা হলো শরীর এবং অর্থনৈতিক অবস্থা। টাকা পয়সা ধরে রাখা যাচ্ছে না। টাকা পয়সা রাখার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তাদের যে আত্মবিশ্বাস সেটা কোনো কোনো ক্ষেত্রে কমতে দেখতে পাওয়া যাচ্ছে এবং যে সমস্ত মানুষগুলোর প্রতি অনেক কিছু করেছেন সেই সমস্ত মানুষগুলো কেমন যেন মুখ ফিরিয়ে নিচ্ছে। বন্ধুত্বের ক্ষেত্রগুলি কেমন যেন ড্রাই হয়ে আসছে এবং যে কাজগুলি আপনি করতেন খুব সহজভাবে এতদিন করে এসেছেন, সেই কাজগুলি করার ক্ষেত্রে কেমন যেন সমস্যা হচ্ছে। সেই কনফিডেন্স যেটা আগে ছিল সেটা যেন আর পাওয়া যাচ্ছে না। যারা লেখালেখি করেন তাদের লেখার ধার যেন কমে আসছে, নিজেই স্যাটিসফ্যাকশন পাচ্ছে না নিজের কাজকর্মের ক্ষেত্রে। অন্য মানুষ হয়তো বা স্যাটিসফাইড হচ্ছে, কিন্তু নিজের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন কাজ করছে, নিজের মধ্যে যেন একটা রুক্ষতা, একটা শূন্যতা কাজ করছে। কেন এরকম হচ্ছে এটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কি এই মুহূর্তে আপনার মূল সমস্যা সেটা আমরা আইডেন্টিফাই করতে চাইব। প্রথমে খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু ফোর্থ হাউসে কেতু রয়েছে, ফলে মনের মধ্যে স্বস্তি, শান্তি, পরিতৃপ্তি তার একটা অভাব দেখতে পাওয়া যাচ্ছে। এরই সঙ্গে সঙ্গে যে মানুষগুলো এতদিন আপনার কথা শুনছিলেন, বিশেষ করে আপনার প্রেমিক বা প্রেমিকা, তারা কিন্তু কেমন একটু মিসবিহেভ করছেন আপনার সঙ্গে, ঠিক সেরকম আর সেই মানুষগুলো কেন যেন নেই। এর কারণে কিন্তু মনের মধ্যে একটা অশান্তি, একটা অস্থিরতা কাজ করছে বৃষর ক্ষেত্রে। পড়াশুনোর ক্ষেত্রেও ডিসিশন ঠিকঠাক নেওয়া যাচ্ছে না। কি পড়া হবে, কোন দিকে যাব, আলটিমেটলি কোন পথে চলা উচিত, সেই বিষয়গুলি নিয়ে একটা বড় রকমের কনফিউশন কাজ করছে। ফলে দুশ্চিন্তা এটা কিন্তু কোনোভাবেই ছেড়ে বেরোচ্ছে না। রেসপন্সিবিলিটি বাড়ছে, সেগুলোর উপরে নিয়ন্ত্রণ রাখা যাচ্ছে না। দশম ভাবে রাহু, কর্মক্ষেত্রে বসের সঙ্গে অকারণ অশান্তি বাড়ছে এবং সাবঅর্ডিনেট এমপ্লয়ি যারা, তারাও কেমন যেন আপনার কথা শুনছে না। আপনি বসের কথা শুনছেন, শুনে তাদের কাছে সেই অর্ডারটা ফরওয়ার্ড করছেন, কিন্তু তারা কেন যেন আপনার কথা শুনতে চাইছেন না। তাদের মধ্যে আপনার কথা শোনার প্রতি একটা অনীহা কাজ করছে, একটা অস্থিরতা কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে। এই সমস্ত সমস্যাগুলি বৃষকে কিন্তু বেশ ভোগাচ্ছে। এর সাথে সাথেই একাদশে বক্রে শনি, টাকা পয়সা নিয়ে একটা ভালো রকম অশান্তি আর চাপ সেটা কিন্তু রয়েছে। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে একটা বিগ প্রেশার কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে।
মানসিক দিক থেকে চাপ তো রয়েছে। বৃষ রাশি বা লগ্নের মানুষরা চাইছেন গোছাতে, একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে আসতে, কিন্তু কিছুতেই সেই স্থিতিশীল অবস্থা যেটা আপনি চাইছেন সেটা যেন আসছে না। এর সঙ্গে সঙ্গে যদি আপনার জন্মকুণ্ডলিতে লগ্নটা একটু দুর্বল থাকে, সেই ক্ষেত্রে চতুর্দিকে অস্থিরতা, একটা দিকও ঠিকঠাক চলছে না। আবার যদি এই সময় রাহুর দশা চলে, সেই ক্ষেত্রে ফিনান্সিয়াল সেক্টরটা বেশ টাফ হয়ে রয়েছে, বেশ দুর্বল হয়ে রয়েছে। মানসিক দিক থেকে চাপ, অস্থিরতা এগুলো বাড়ছে। ভাবনা, চিন্তা, জটিলতা সেগুলো ক্রমাগত যেন আপনাকে গ্রাস করছে। চাইছেন একটা সিস্টেমেটিক মুভমেন্ট, কিন্তু সেটা হচ্ছে না। এর সাথে সাথে আরেকটা অদ্ভুত সমস্যার কথা বলবো। যারা বাড়ি ভাড়া দিয়েছেন, বাড়ি কিংবা কোনো প্রপার্টি রেন্টে দিয়েছেন, সেই সমস্ত মানুষগুলো কিন্তু যাদেরকে ভাড়া দিয়েছেন তাদের সঙ্গে একটা অশান্তির মধ্যে ধীরে ধীরে জড়িয়ে পড়ছেন। ক্রমাগত ঝামেলা, আন্ডারস্ট্যান্ডিং এর অভাব, এই অশান্তি ক্রমাগত আপনাকে জড়িয়ে ফেলছে। চাইছেন বাড়ি ভাড়া উঠিয়ে দেবেন, সমস্যা থেকে নিজেকে ফ্রি করবেন, কিন্তু কিছুতেই সেই ঝামেলা থেকে মুক্ত হওয়া যাচ্ছে না। কোনো না কোনোভাবে সেই ঝামেলা আপনাকে তাড়া করে চলেছে, কোনো না কোনোভাবে অস্থিরতা আপনাকে গ্রাস করে চলেছে, বেরোতে পারছেন না আপনি সেই অস্থিরতা থেকে। আপনার প্রাপ্য বিষয়গুলি, সেগুলি প্রাপ্তির ক্ষেত্রে অদ্ভুত কিছু বাধা, আত্মীয় পরিজন, কুটুম্ব, প্রতিবেশী এরাও যেন আপনাকে নিয়ে কিছু অদ্ভুত ভাবছে। আপনি যেগুলো চাইছেন না তারা সেগুলো আপনার উপরে আরোপ করার চেষ্টা করছে। আপনি যেটা তাদেরকে বোঝাতে চাইছেন তারা কিছুতেই সেটা বুঝতে চাইছে না। এরকম কিছু অদ্ভুত পরিস্থিতি সেগুলি কিন্তু আপনার সঙ্গে হতে দেখতে পাওয়া যাবে। এরপর আমরা চলে আসি নক্ষত্রের কথায়। প্রথমেই রয়েছেন কৃতিকা। মাথা গরম হওয়ার কারণে কিছু সুযোগ হাতছাড়া করে ফেলতে পারেন, পরে পস্তাবেন, কিন্তু হাত থেকে সুযোগ বেরিয়ে যেতে পারে এবং এর কারণে নিজের উপরে একটা রাগ হওয়ার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে। স্পেশালি কৃতিকা নক্ষত্রের তৃতীয় এবং চতুর্থ চরণের মানুষজন, তাদের কিন্তু স্ট্রেস ফ্যাক্টর অনেকটাই বেশি। অ্যাঙ্গার ইস্যুর কারণে পারিবারিক ঝামেলা, অশান্তি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভ কাজে প্রায় সফল হয়ে গিয়েছিলেন, এবার সেই সাফল্য হাত থেকে সরে যাচ্ছে, কেমন যেন নিজের কাজগুলোই নিজের থেকে দূরে চলে যাচ্ছে, এরকম সমস্যা কৃতিকার ক্ষেত্রে হতে পারে। স্বামী স্ত্রীর সমস্যা, তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ, বাড়ির মানুষজন আপনাকে তাতিয়ে তুলছে, আরও অশান্তি বাড়ছে, এই সমস্ত ঝামেলা কিন্তু থাকছে কৃতিকার ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র রোহিণী, একটু ঘাবড়ে আছেন, একটু অ্যাংজাইটি ফ্যাক্টর কাজ করছে, মনের মধ্যে কিছু দুর্বলতা, কিছু দুশ্চিন্তা এটা আপনাকে ভোগাচ্ছে, একটু একাকিত্ব, একটু অনীহা, একটু দুঃখ, একটু একা একা ভাব এগুলো আপনাকে ভোগাচ্ছে। মনের মধ্যে কিছু সংশয় সেটা কাজ করছে, নিজেকে একটু দুর্বল ভাবতে শুরু করেছেন, আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় একটু যেন কমে যাচ্ছে রোহিণীর ক্ষেত্রে। রোহিণী নক্ষত্রের মানুষদের কিছু জিনিসপত্র হারিয়ে যাওয়া, চুরি যাওয়া, নষ্ট হওয়া, ইলেকট্রনিক জিনিসপত্র, দামি জিনিসপত্র ইত্যাদি খারাপ হওয়া, এগুলির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাবে।
কিছু আইনি সমস্যাতেও রোহিণী জড়িয়ে থাকতে পারেন। পরবর্তী নক্ষত্র মৃগশিরা। শরীরটা বেশ দুর্বল, অ্যালার্জি, অ্যাংজাইটি ইস্যু এইগুলোর ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে পারে। কিছু ডিসঅর্ডার, মেন্টাল স্ট্রেস এগুলো কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে। বাড়ির কোনো সদস্য, বিশেষ করে সন্তানকে নিয়ে দুশ্চিন্তা, এটা কিন্তু আপনাকে বেশ কষ্ট দিতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু পরিবর্তনশীল মানসিকতা সেটা আপনাকে এগিয়ে দিচ্ছে, কিন্তু এগিয়ে যাওয়ার পরেও কিছু অস্থিরতা, কিছু অশান্তি কাজ করতে পারে। বড় কাজে হাত দিতে পারেন, এটা কিন্তু আপনার জন্য ভীষণ পজিটিভ হতে চলেছে। কোনো কোনো সময় মৃগশীর্ষা কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন, কোনো কোনো সময় মৃগশীর্ষা কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন এবং তার কারণে মানসিক অশান্তি, দুশ্চিন্তা সেগুলো বাড়তে পারে। কিছু সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। ক্রিয়েটিভ ফিল্ডে কিছুটা সাকসেসের অভাব, এটা আপনাকে অস্থির করে তুলতে পারে। চেষ্টা করে চলেছেন কিন্তু সেই সাকসেসটা আসছে না, এর কারণে কিন্তু কিছুটা অশান্তির মধ্যেও আপনি পড়তে পারেন। কয়েকটি বিষয় একটু খেয়াল রাখতে হবে। আপনার জন্মকুণ্ডলী এবং বর্তমান দশা কি বলছে, এই অবস্থায় আপনি কেমন আছেন, এই সময়টা এক্স্যাক্টলি আপনার ক্ষেত্রে কেমন, আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান তারা কি বলছে। যদি আমরা ধরে নিই আপনার লগ্নে কেতু এবং সপ্তমে রাহু রয়েছে, তাহলে আপনি ভীষণ স্ট্রেসের মধ্যে রয়েছেন। আবার যদি আপনার লগ্নে শুক্র আর ষষ্ঠে রাহু, দ্বাদশে কেতু থাকে, তাহলে আপনি কিন্তু ভালোই থাকছেন। আবার যদি আপনার জন্মকুণ্ডলিতে দশমে বৃহস্পতি থাকে, যেমন 1998, 99 এরকম সময় যদি আপনার জন্ম হয়, সেই ক্ষেত্রে আপনার সাকসেস রেট কিন্তু এই সময়ই বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্যা যাই আসুক না কেন, সেই প্রত্যেকটি সমস্যার কিছু পজিটিভ সাইড এটা আপনি খুঁজে বার করতে পারবেন। এরপরে আমরা চলে আসব সাধারণ প্রতিকারের কথায়, যেটা হবে পকেট ফ্রেন্ডলি এবং তার সঙ্গে সঙ্গে যেটার কোনো সাইড এফেক্টস থাকবে না। বৃষরাশি বা বৃষ লগ্নের মানুষ একটু সাপোর্টের জন্য ধারণ করুন ছমুখের রুদ্রাক্ষ এবং একটা ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, একদম স্বচ্ছ স্ফটিকের ব্রেসলেট এটা আপনাকে ধারণ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি ছমুখী রুদ্রাক্ষ। যাদের খুব শারীরিক সমস্যা চলছে বা কর্মক্ষেত্রে খুব প্রবলেম চলতে পারে এই সময়, তারা অবশ্যই ধারণ করুন একটি অ্যামেথিস্ট ক্রিস্টাল ব্রেসলেট। তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি যাই আসুক না কেন, ছমুখের রুদ্রাক্ষ কিন্তু আপনাকে সাপোর্ট করবে। হেলথের দিক থেকেই হোক, প্রফেশনাল ডেভেলপমেন্টের দিক থেকেই হোক, ছমুখের রুদ্রাক্ষ আপনাকে ভীষণভাবে সাপোর্ট করবে। আর যে কোনো বড় সমস্যার ক্ষেত্রে সেই সমস্যার সূত্র খুঁজে বার করবার জন্য আমরা অর্থাৎ জ্যোতিষ বন্ধুরা রয়েছি আপনার সাথে। যে কোনো সমস্যা, যে কোনো অস্থিরতা, যে কোনো অশান্তিতে কিনারা খুঁজে পেতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরকম কখনোই নয় যে জ্যোতিষ আপনার ভাগ্য সম্পূর্ণ বদলে দেবে, কিন্তু একটা দিশা, একটা টাইমিং, একটা ফ্রেম, এটা কিন্তু আপনাকে কনস্ট্রাক্ট করতে সাহায্য করবে আপনার জ্যোতিষ বন্ধু। প্রবল সমস্যায় রয়েছেন, কতদিনে সেই সমস্যা মিটতে পারে তার একটা ধারণা, এটা আপনাকে দেবে আপনার জ্যোতিষ বন্ধু। এই ক্ষেত্রে নিশ্চিন্তে এগিয়ে চলুন অভিলক্ষ্যের দিকে, আমরা রয়েছি আপনার সাথে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন সূর্যেন্দু বিশ্বাস, 27/10/1995, 6:25 PM, place Nadia, Krishnanagar. Please একটু বলুন ক্যারিয়ার, গভর্নমেন্ট জবে, ম্যারেজ লাইফ। সূর্যেন্দু, প্রথমেই বলি ম্যারেড লাইফে কিছু ডিস্টারবেন্স রয়েছে, তাই বিয়ে বিষয়টিকে আমরা পাশে সরিয়ে রাখি। চলে আসি আপনার ক্যারিয়ারের প্রশ্নে। গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার চান্সেস রয়েছে, একটু অ্যাডমিনিস্ট্রেটিভ কিংবা পুলিশ ওরিয়েন্টেড গভর্নমেন্ট সার্ভিস আপনার জন্য বেটার। প্রচুর পরিশ্রম করতে হবে, সাকসেস রেট কিন্তু আপনার ক্ষেত্রে কম, তাই এফোর্ট রেট এটাকে অনেক অনেক বাড়িয়ে তুলতে হবে। সফল আপনি হবেন, মোটামুটি এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। কোনো জ্যোতিষ বন্ধুর সঙ্গে আলোচনা করে রবি এবং বুধের জন্য প্রতিকার নেওয়া আপনার জন্য অবশ্যই শুভ এবং উচিত। যাই হোক, সূর্যেন্দুর জন্য রইল অসংখ্য শুভকামনা। আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঙ্গে অবশ্যই থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সমৃদ্ধ, আরও প্রাণময়, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ॐ अकारादि पञ्चाशद्वर्णेभ्यो स्वाहा। ॐ प्रतिपादादि तिथिभ्यो स्वाहा। ॐ कृष्णपक्षाय स्वाहा। ॐ शुक्लपक्षाय स्वाहा। ॐ अमावस्याय स्वाहा। ॐ पूर्णिमाय स्वाहा।